তো এই তো ফ্রিজটা ধোয়া, আমার খানাডুলিটা ধোয়া, খানাডুলির এই যে উপরে হলো কাগজ দিয়ে দিছি, দেখেন এখানে কাগজ দিয়ে দিছি যাতে এখানের ময়লাটা এখানে না পড়ে। আবারও এখানে কাগজ দিয়ে দিছি যাতে ওই নিচের ময়লাটা ওইখানে না পড়ে, না হলে হয় কি খাবার দাবার নিচে যা থাকে ময়লা পড়ে। তো এটা হলো আমার র্যাক, আমি হলো আনছিলাম। আর এই র্যাকটার ডিজাইনগুলো আপনাদের দেখাই। এখানে দুইটা কোট আছে থালাবাটি রাখার, হ্যাঁ এখানে স্ট্যান্ড আছে গ্লাস রাখার, এখানে আবারও কিছু পিস রাখার আছে, এখানে থাল প্লেট রাখা আছে, এখানে একটা ট্রে আছে, হ্যাঁ এখানে আরেকটা ট্রে আছে এই যে। তো এভাবে আরও তিনটা থাক আছে, হ্যাঁ। তো এই তো আমার শাশুড়ির মানে কিছুদিন কিছুদিন আগে মানে অনেক আগের, আমার এই র্যাগেরও তারও মানে পাঁচ বছরের আগের মডেল। এই দেখেন এখানে তিনটা থাক আছে, ঠিকই আছে, একটু ছোট আমার শাশুড়িরটা। এখানে কোনো ট্রে দেয় নাই, এটা এখানে একদম স্ট্যান্ডটা রাইখা দিছে। তো এখানে কিছু ইয়া প্লেট রাখার আছে, আর এখানে কিছু গ্লাস রাখার আছে, এখানে দুইটা স্ট্যান্ড আছে। তো যুগ যায় যত যায় ততই সব কিছু আপডেট হয়। তো আমরা যে মানে আমাদের জন্ম যখন, তখন কিন্তু এতটা আপডেট ছিল না সব কিছু, হ্যাঁ। তো এখন মানে সব কিছুই আপডেট হইতেছে। আমরা যা মনে করেন যে পাইলাম তা তো আর আমাদের ছেলে মেয়েরা পাইব না, পাইবো তা ছেলে মেয়েরা পাইব না। তো এখানে হলো আমি এই তো আমার লাগে প্রতিদিন রান্নাবান্নার সময় লাগে, এখানে ব্লেন্ডারটা রাখলাম, এখানে রাইস কুকারটা রাখলাম। তো এখানে ব্লেন্ডারের জারটা রাখা আছে, আমার গ্যাসের দুইটা সিলিন্ডার এখানে আছে। আর ওই ডিব্বাটার ভিতরে হইলে মনে করেন যে আমার কাচের জিনিসপত্র, যা আমার সুকেস না আনা হইলে আমার রাখাই হবে না। এখানে আলু আর হলো পেঁয়াজ, তেল, আর এটার ভিতরে হলো আমার মাটির যে জিনিসপত্রগুলো, ওইগুলো আমি বাইরে যেখানে চুলার মানে ই বানাবো, মাটির চুলার পার বানাবো, সেখানে রাখবো। এখানে আমি কিছু ডিব্বা রাখছি গুছাইয়া। তো এই তো মানে আমার ঘরটা হলো এভাবে গুছাইছি। আর এই জিনিসপত্রগুলো সব ধুইতে হবে, এই জন্য হলো এটা এভাবেই রাখছি। তো এই আর কি আজকে আমি কাজ করলাম। আরও আমার অনেকগুলা ঘর দুয়ার গুছাইতে হবে, যেটা মনে করেন যে আমার না গুছাইলে হবেই না, কারণ আমার বাড়িতে যেহেতু মেহমান আসবে, একটু মানে ঘরোয়াভাবে একটু বড় সড়ো করেই করব। আমার বাবার বাড়ির মানুষজন, আমার শ্বশুর বাড়ির মানুষজন, মানে ননদদের নিয়ে একটু অনুষ্ঠানটা করব। তো সবাই একখানে বসে হলে খাওয়া দাওয়া করবো, অত বড় আয়োজন করা হবে না যে অনেক বড় আহামরি আয়োজন, সেটা করা হবে না। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা সকাল সকাল থেকেই শুরু করা। সকাল থেকে মেঘলা মেঘলা ভার ছিল, এখনও আকাশটাই দেখেন অনেকটাই মেঘলা। তো মা হলো যাচ্ছে সাবিনাদের বাসায়, আর এই দেখেন আমার মেয়ে যাচ্ছে হলো স্কুলে। আর ছোটোটাই হলো মায়ের জুতা পরতে দেখেই মানে সে জুতা পরবো, জুতা পরছে কিন্তু তার খবর নাই সে যে জামা ছাড়া যেন যাইতেছে, জামা ছাড়া যে বেড়াইতে যাওয়া যায় না সেটা তার খবর নাই। সে হইলো মনে করেন জুতা পরেই যাইতেছে বেড়াইতে। ব্যানারটা আছো তো এই তো এখানে কাকার ভ্যানে উঠে হলো মা হলো যাবে। আয় না তো দাদাই,
বমু বমু তুমি যাবে, তুমি যাবে,
আয় ভরো, তুমি আয় ভরো, মার কাছে আয় ভরো।
তুমি তো থাকতে পারবে না।
আও
আমি তাহলে হয়ে গেছি।
আর বাপের লোক কাম করতেছে। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান। যাবে না। টান টান টান। এই দেখেন পদ্মা নদীর মাছ, এটা হলো আজকে আমার ননদের জামাই কিনা আনছে ওদের জন্য, আমাদের জন্য। তো এটা হলো এই প্রথমবার মানে ডাকে যায় মাছ কিনছে। হ্যাঁ, তো মাছ কেনার পরে মানে ও নিজে নিজে অনেক জিতে গেছে এটা ভাবতেছে।
হ্যাঁ
তা আমি কি আসলে জিতি নাই?
আর হইলো বিশেষ কথা হইলো, হ্যাঁ তুই জিতছ।
তাই তুমি তুমি এমন ভাবে বললা যে ও নিজে নিজে জিততে গেছে।
তারপরে বিশেষ আমি বইলা নই, বইলা নই শোন, বিশেষ কথা হইলো ও ওইখানে ডাকের মাছ হইলো মানে বাজারে যারা থাকে ওরাই হইলো কিনা নেয়।
না না, ওই কেনা জামা খুলে দিছিলে, আঁকা দিছিলে, আঁকা দিছে জামাতে,
হ্যাঁ, কিনা নিয়ে একশো
হুম।
জামা মধ্যে হাক্কা দিছ,
নিচে একটু নিচে নিয়ে বেচে, একশো টাকা লাভ দিয়া বেচে। তো আমার ননদের জামাই মনে করছে ও পুরাটাই লাভের সহকার কিনা নিয়ে আসবে, বুঝছেন,
আক্কা হাক্কা দিছে,
হ্যাঁ
পারে নাই সেইটা। হ্যাঁ, বলতেছে যে এখানের এটা হইলো না এই নিয়মটা।
নমকা না
তারপরে দ্বিতীয়ত মানে ও আমার এমন করে বুঝাইতেছে, মনে করতেছে যে ভাবি এটা সম্বন্ধে জানে না, মানে মজা নিতেছে
দে দে
হ্যাঁ
অনেকক্ষণ ধরে, মানে কয়া কয়া। তো আমি তো এটা সম্বন্ধে জানি, হ্যাঁ আমি জানি, আমি এটা সম্বন্ধে জানি যে ওই ওই বাজারের মাছের সম্বন্ধে।
আমার কাছে মজা লাগছে মাছ কিনা, বুঝছো? এই হচ্ছে বিষয়।
আর যে যায় হ্যাঁ তোর মনে হয় যে ইস মাছ কিনা যে কি জিতলাম,
সে মা- কি দিচ্ছে যখন যখন বাসায় আসে আরো পাঁচজনের মন্তব্য না, তখন বুঝে যে কি কিনছে।
একটা বড় দেখো, বড় করে তো একটা।
মাছ কিনা যে কি জিতলাম। আর মনে করেন এখন যদি একটুখানি মনে করেন সময় নেই, ওয়াও, আয় আয় ধর, আয় ধর।
<laughs>
এই দেখেন সেই এই যে এইগুলো আছে না, এগুলা কাইটা কাইটা মানে এতটুকু এতটুকু পিস করে কাইটা তারপরে মনে
ফ্রাই করে দেয়।
এটা ফ্রাই করলে মজা লাগে।
করেন যে একটু গরম পানিতে দিলেই এগুলো একদম কুসুমের মতো বাইরে যায়।
হুম।
ও
<laughs>
দেখ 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 দেখ, আমার মা না ইচ্ছা করে ওটার তলে ঢুকতেছে।
হ্যাঁ, মানা ভয় পাইতেছে।
এখন এটারে কি করতে বাবু এমনে ও আর বানাতে।
এগুলো কি যেন কয়, গলদা চিংড়ি না?
হ্যাঁ
পলি বড় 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 ছেলে পলি আলাদা।
হ্যাঁ, তো এই যে আমরা হলো, দাঁড়াও বাবা এটা না খারাপ হয় না, ভালোই হয়েছে।
এন এন তুমি কও মাছ কিনে আমরা দিচ্ছি না ঠকছি, সেটা বলো।
এই মাছ তো এই যে এই সব বাজারে কিনতে গেলে চার পাঁচ হাজার টাকা লেগে যেত, কারণ এই যে এত কটা চিংড়ি মাছ হলো দুশো টাকা।
দুশো টাকা, হ্যাঁ ভাগা।
হ্যাঁ, তো এই যে চিংড়ি মাছ হইলো আরে হইলো ই করে দিতেছি, মা প্যাকেট করে করে দিতেছি, কারণ ওর হইলো এখন হইলো ই করে খাইতে পারবো না কাইটা।
না বড় করে তারা এই বড় করে করো, বড় করে।
এই হাত দিয়া এই আবু তালহা।
দাঁড়াও আবু তালহা। তো এই তো আমি হলো রান্নাঘরটা গুছাইতেছিলাম অনেকক্ষণ ধরে। হ্যাঁ, আপনাদের ভাইয়াকে আমি বলতেছিলাম যে আমাকে একটু ক্যামেরা ধরে দেওয়ার জন্য, সেও অনেক কাজ করতেছিল যদিও। আর আমি হলো মা, হ্যাঁ
মানা হইতেছে গা, মানা হচ্ছে।
আমার শাশুড়ি হলো আজ বাড়িতে নাই, তো আমার হলো রান্নাঘরটা,
মানা কো, আচ্ছা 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 আসো, এই যে হেনে
এই যে মায় আসো, রান্নাঘরটা মনে করেন যে অনেক দিন ধরে হইলো।
ধরো হুমুন নাও।
আসো, হ্যাঁ তুমি ধরো সমস্যা নেই। রান্নাঘরটা অনেকদিন ধরে হইলো গুছানো হয় না। আর এই যে এই বিস্কিটটা হইলো আমার খুবই ভালো লাগে।
এই যে বাতাস লাগতেছে, কি আরাম লাগতেছে বুঝি, পিছনে কি আরাম লাগতেছে বাতাসে।
হ্যাঁ, কয়েক প্যাকেট বিস্কিট নিয়ে আসছিলাম, দুই প্যাকেট বিস্কিট আছে।
এরকম বাতাস থাকলে ভালোই থাকে না?
তো আমি দেখাই আপনাদের, হ্যাঁ আমি কি কি করছি আজকে, যেটা মনে করেন যে আমার এই ঘরটার জন্য অনেক দরকার ছিল এই কাজগুলো করার। মেহমান অতিথি বাড়িতে আসবে, আমার মেয়ের মানে বড় মেয়ের আকিতা করব, তো ভাবতেছি ছোট মেয়েরটাও দিয়ে দিব, ওদের দুজনেরটা দিয়ে দিব। আবারও যদি আপনাদের ভাইয়া বাড়িতে থাকতে থাকতেই ছেলেরটাও দিব, যখন আপনাদের ভাইয়া আল্লাহ যদি করে যাওয়ার আগে সবাইকে দাওয়াত করে তারপরে হলো ই করব। আর এই দেখেন এখানে অনেকগুলা থালাবাটি আছে যেগুলো আবার এখন হইলো ধোয়ার দরকার, ধুইতে হবে। তো এই যে এই এই জিনিসটা আমি দেখাইতে চাইছি, আমার শাশুড়ি মার র্যাক। হ্যাঁ, আমার শাশুড়ি মার র্যাকটা হলো আমি এই ঘরে নিয়ে আসছি। আর এই দুইটা আয়না রাখাতে মানে থালাবাটিগুলা মনে করেন যে এখন গুছানো হয়েছে। এই যে এই পাশটা এই পাশটা দিয়া সব কিছু হইলো রাইখা দিতে হইতো, তো এখন হলো গুছাইলাম। আর আমার ছেলে যাইয়া দোকান থেকে দুই হালি ডিম নিয়ে আসছে, তারপর একটা পোলাও চালের প্যাকেট নিয়ে আসছে, তাকে নাকি বলে আজকে পোলাও রান্না করে দিতেই হবে। তো আমি বললাম কিসের জন্য আল্লাহ আব্বা এটা? সে বলতেছে যে মরিয়ম আপুর যে জন্মদিন, তো সেখানে হইলো আমি বলতেছিলাম যে আমার শরীর ভাল লাগতেছে না, তোমার ঠান্ডা, তানহার কালকে পরীক্ষা আছে, তো আমাদের আর যাওয়া হবে না। তো সেজন্য সে বলতেছে যে আমাদের ভালো কিছু রান্না করে দিতে হবে। আমি তো কি রান্না করে দিব? কইতাছে পেঁয়াজু বানাই দাও। আমি কি এখন কি পেঁয়াজু খাওয়ার সময়? সে মনে করেন যে দৌড়ায় যায় হইলো ই নিয়ে আসছে। আমি তো জন্মদিনের দিন খাই হইলো পোলাও, হ্যাঁ নিয়ে আসছে। আমার ঘরে মুরগি নাই, মাংস নাই, তো সে মনে করেন যে যায় চাল নিয়ে আসছে। তো যাই হোক, ছেলে যেহেতু নিয়ে আসছে, ওরা দোকানে যায় মানে একা একাই নিয়ে আসতে পারে। তোমার এখানে কি বাবা, তোমার কি এখানে? ওর দাদি মনে করেন যে গেছে, এই যাওয়ার পর তখন কান্না, আর আমার মাইরে মুইরা পরে ওর বাবা হইলো দোকানে বোকানে নিয়ে তারপর হইলো ঠান্ডা করে আনছে। আব্বা আজকে কাজ ও শেষ হয় না কাজ? হ্যাঁ কাজ শেষ হয় নাই?
বাড়ি হতেছে,
পানি খেতেছিল তো।
বাড়ি হচ্ছে
এই তো
তোমার
এই যে তোমার ই হয়ে যেতেছে, দাঁড়াও যাও। তো এই যে আমি একটু আমার হাতে ক্যামেরা নিয়ে দেখাই, কারণ আমি হলো ক্যামেরা দেই হলো রোবটের হাতে, রোবট যেখানে দাঁড়া করে সেখানেই দাঁড়ায় থাকে। এই যে রোবট দেখেন, চোখটা নেমে হতো। হলো আপনাদের ভাইয়া এই যে মেশিন লাগাচ্ছে, আর এই যে এই সোজা দিয়ে মনে করেন যে ওই যে সাদা পাইপ দেখতেছেন, একদম আমার পুরা বিল্ডিংটা ঘুরাইয়া ঘুরাইয়া তারপরে হইলো এই পাইপগুলো আনা হইছে। মার ওয়াশরুম থেকে এইখানে হলো লাগানো হইতেছে। আপনাদের ভাইয়া সকাল থেকেই মনে করেন যে এই কাজগুলো হলো করতেছে। হ্যাঁ, আর এখান দিয়ে এত মাটি উঠানো লাগছে, মানে ধরেন এক গিরার মতো হলো গদ করতে হইছে, সেই গদ করে সে লাগাইছে। আর একদম আজকে অনেক গরম ছিল, একটু আগে বাতাসটা ছাড়ছে, ক্লান্ত হয়ে গেছে। তো আমাদের হলো দুই বস্তা চাল আনছিল, এর আগে আমি একটা ভিডিওতে আপনাদের দেখাইছি। তো সেই চাল হলো আমাদের ভালো হয় নাই, এজন্য আবারও চাল আনা হয়েছে। আজকে আবার ওই চালগুলো হলো পাল্টাই দিয়া তারপর হলো চাল আনা হয়েছে। এই যে সকালবেলা সাড়ে তিন কেজি চাল খাওয়া হয়ে গেছিলো এই দুই দিনে, তো সেই চাল হলো পাল্টাইয়া তারপর হলো চাল আনা হয়েছে। আর আমার মেয়ে বাতাসে বসে রয়েছে, অনেক সুন্দর বাতাস। এই দেখেন একদম বাড়িটা আমার ফাঁকা, তানহা নাই, মা নাই, তো বাড়িটা একদম ফাঁকা, ঘর দুয়ারগুলাই করে রয়েছে। আমি হলো একটু ঘুমাই গেছিলাম গা, মানহারে নিয়ে, মানহা অনেক কান্না করছে, তো ঘুমাই গেছিলাম গা। আর এই যে মানে খাবার দাবার শেষ করে মানহা এমন করে জানেন না, মানহা মানে প্রত্যেকটা জিনিসপত্র একদম উলট পালট উলট পালট কইরা কইরা রাখি, ঠিক না মানহা? মানহারে কিছু বলা যাবে না, মানহারে যদি কিছু বলি তাহলে মনে করেন যে মানহা এত মাইন্ড করে, মানে ও বোঝে যে ওরা কিছু বলা হয়েছে, এটা বোঝে। এই দেখেন এখানে বালু উঠাইছে, তারপর ওই চেয়ারটা বালু রাখছে, ওই যে কইতাছে আমার, ওই দেখেন ওরা আবার ওই যে এই যে এই যে এই যে এখনো বালু আছে, তারপর আবার ও কইব ওটা আমার, মানে সব কিছু ওর, আমাদের বলতে এই বাড়িতে কিছু নাই না মানহা। এই যে দেখেন এই যে এই পাতিলা কইরা বালু আনছে, হ্যাঁ মানে প্রত্যেকটা জিনিসে কইরা কইরা তারপর হইলো সে বালু আনবে। তো মা গেছে, এখন হলো ঘরটা আমি ঝাড়ু দিব, এই ঘর ওই ঘর মানে সব ঘরগুলা ঝাড়ু দিব। তো মা কাপড় চোপড় পাল্টাই গেছে, ওড়নাটা এখানে পড়ে রইছে। তো আমার সব ঘরগুলো হলো ঝাড়ু দিতে হবে, তারপরে গোসল করব, খাওয়া দাওয়া করব, এ আর কি। আর টাইলসের উপরে এত ময়লা আসে, মনে হয় যে বাইরের ময়লাগুলো একদম হু হু করে ঘরের ভিতরে আইসা পড়ে, এরকম মনে হয়। হ্যাঁ বলো, খিদে লাগছে? এই যে তোমার খাবার হয়ে যেতেছে, দাঁড়াও। ই গেল কই, ঝাড়ুটা গেল কই তোমার দাদির? তো এই তো, এই দেখেন কি ময়লা। মা কিন্তু সকালবেলায় ঘর ঝাড়ু দিছে, আর অনেক ময়লা আসছে বাইরে থেকে, ফ্যানের বাতাসে, তারপরে এমনি একটু বাতাস ছাড়লে। আজকে সারাদিন প্রচণ্ড পরিমাণে গরম ছিল, বাট কিন্তু ওই যে ই হয়েছে একটু আগে থেকে মনে করেন যে অনেক ঠান্ডা পড়ছে, প্রচণ্ড পরিমাণ ঠান্ডা হয়েছে। দেখি বাবা, মানহা, মানহা তুমি কি মার খাবানি? কি কাটতে লাইবা আমারে? আল্লাহ রে, ওটা নিয়ে এসো কা, ওটা তোমার বাবার লাগবো, যাও ওটা দিয়ে হোগা, ওটা তোমার বাবার, যাও। আবু তালহা চেতাইস না, পাগল নিয়ে চেতাইস না আবু তালহা, পাগল নিয়ে তোর মাথা ভাড়াই দিব। তো ঠিক আছে, ঘরটা ঝাড়ু দিয়ে আর আপনাদের সাথে সুন্দর একটা ভিডিও শেয়ার করলাম। কতটুকু ভালো লাগছে, যদি লাইক না দিয়ে থাকেন তাহলে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক দিয়ে দেন, আর আবুতলা দাও। আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তবে আমার প্রতিদিনের ভিডিওগুলো আপনাদের কাছে যে পৌঁছাই যাবে। দেখেন কত বালু ফালাইলাম। সরো সরো বাবা, চলো মানহা, চলো দাদির ঘর চলো, জায়গা, টাটা।